খেলাটা বোধহয় এবারে জমে গিয়েছে। ইন্ডিয়া বনাম ইংল্যান্ড ম্যাচ, আপনারা জানেন রেজাল্ট কি হতে পারে, রেজাল্ট যে কোনো দিকে যেতে পারে। যেভাবে আমরা দেখতে পাচ্ছি খেলা এগোচ্ছে, তিনটে উইকেট পড়ে গিয়েছে, একশো তিপ্পান্ন রানে তিন উইকেট ইন্ডিয়ার পড়ে গিয়েছে, একশো তিপ্পান্ন না চুয়ান্ন রানের লিড রয়েছে। আরো দুটো উইকেট যদি তাড়াতাড়ি ইংল্যান্ড ফেলে দেয়, তার মানে ইন্ডিয়া অনেকটাই চাপে পড়বে। এই টেস্ট ম্যাচ যে কোনো দিকে যেতে পারে। ইন্ডিয়াকে যদি জিততে হয় তাহলে কে এল রাহুল এবং ঋষভ পান্তকে যে জুটি এখন তৈরি হচ্ছে, এই জুটিকে মিনিমাম আরো একশো রানের পার্টনারশিপ করতে হবে। তারপরে করুণ নায়ার রয়েছে। এই করুণ নায়ার আপনারা জানেন ফার্স্ট ইনিংসে জিরোতে আউট হয়েছে। এই ইনিংসে মোটামুটি ফিফটি রান করতে হবে। মোটামুটি ইংল্যান্ডকে লাস্ট দিনে মানে শেষ দিনে যদি সাড়ে তিনশো রানের আশপাশে টার্গেট দিতে না পারে, তাহলে কিন্তু খেলাটা ওই ইংল্যান্ডের দিকে চলে যাবে। ইন্ডিয়ার জেতা ম্যাচ ইন্ডিয়া হেরে যেতে পারে। কেন বলছি জেতা ম্যাচ? যেভাবে ফার্স্ট ইনিংসে একের পর এক ক্যাচ মিস হয়েছে, বুমরা ছাড়া তেমন ভালো বোলিং দেখতে পাইনি। যদি সেকেন্ড ইনিংসেও এমন হালাত হয় তাহলে সাড়ে তিনশো রান করেও জিততে পারবে কিনা সন্দেহ রয়েছে। তবে ভরসা রয়েছে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপের ওপরে। দেখা যাক সাড়ে তিনশোর ওপরে টার্গেট দিতে পারে কিনা। এখনো পর্যন্ত কে এল রাহুল রয়েছে, ঋষভ পন্থ রয়েছে, এরপরে করুণ নায়ার রয়েছে, তারপরে জাদেজা রয়েছে। দেখা যাক আহ কতটা রান আরো ঘরে তুলতে পারে। আপনাদের কি মনে হয় এই টেস্ট ম্যাচ হাড্ডাহাড্ডি তো হয়ে গিয়েছে, মানে জমে গিয়েছে, কোন দিকে যেতে পারে, ইংল্যান্ড নাকি ইন্ডিয়া? আমি তো মনে করি ইন্ডিয়া অনেকটা এগিয়ে রয়েছে, জিততে পারে যদি এই ওপেনিং জুটি আরো একশো রানের পার্টনারশিপ গড়ে দেয় এবং ইন্ডিয়া যদি ইংল্যান্ডকে সাড়ে তিনশো রানের আশপাশে টার্গেট দেয়, তাহলে ইন্ডিয়া জিতে যেতে পারে। আপনাদের কি মনে হয় ইন্ডিয়া কি এখানে জিতবে? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।